নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। এখন বাজে সকাল 8টা, আর এখানে আমি গরম জল ফুটতে দিয়ে দিয়েছি, রায়বাবু ভেপার নেবে বলে। এই যে ভেপার পট, এটা অনলাইন থেকে অর্ডার করেছে সায়ন, কারণ এমনি বাটিতে করে যদি সেই ভেপারটা নেয় তাহলে চোখে মুখে ভীষণ লাগে, সেই জন্য এই রকম একটা পট অর্ডার করেছে। এই রকমই হসপিটালে এইভাবেই ভেপারটা দিত, সেটা দেখেই সায়ন অর্ডার করেছে। এই যে কাঁচের মধ্যে একটা কাপড় জড়িয়ে নিচ্ছি, আর এইটা তো রাবারের, তাই এর মধ্যেও একটা কাপড় জড়ানো রয়েছে। এইভাবে এটা দিয়ে এবার গরম জলটা এর মধ্যে ঢেলে দিতে হবে। গরম জলটা দেওয়ার পর এটা খুব সাবধানে এঁটে দিতে হবে। এই যে আটা হয়ে গেছে, আর এটা দিয়েই ভেপারটা নেবে, এই যে ওপরের কাঁচটা রয়েছে সেটা দিয়ে। তাহলে এটাকে রায়বাবুর কাছে দিয়ে আসি। চলুন ভেপারটা নিক, আর আপনাদেরকে দেখাই। এই যে ভেপারটা উঠছে, দেখতেই পাচ্ছেন। ভেপার নেওয়া হয়ে গেছে। রায়বাবুকে এবার 10টা বেজে গেছে, ফলটা দিয়ে আসি। আজকেও পেঁপে খাবে। আর আজকে সায়ন বাড়ি আসবে। দেখুন বলতে বলতেই সায়ন বাড়ি চলে এসেছে। ও মামার বাড়ি থাকে তো, আজকে ও ওর বাবাকে দেখতে এসেছে, স্কুলের ছুটিও আছে। এই যে প্রথমেই ব্যাগ ফ্যাগ রেখে বাবার কাছে যাবার জন্য এগিয়ে যাচ্ছিল। আমি বললাম, ওরে আগে হাত পাটা ধো, তারপরে বাবার কাছে যাবি। এবার হাত পা ধুতে চলে গেছে, হাত পা ধোয়া হয়েও গেছে। এবার ও বাবার ঘরে ঢুকছে। এই যে বাবার সঙ্গে এবার কথাবার্তা বলছে, বলুক, অনেক দিন পর দেখা হলো বাবার সঙ্গে, অনেক কথা হলো। ওর বাবাও বলল, যা গিয়ে জামা প্যান্ট ছেড়ে নিয়ে যা। ও এবার জামা প্যান্ট ছাড়বে বলে বেরোচ্ছে, হঠাৎ করে ওর কি মনে পড়ে গেল যে মামার বাড়ি থেকে ব্যাগে কিছু দিয়েছে, সেগুলো তোর মাকে দিয়ে দিবি। এই বলতে বলতে আমি বললাম, ওই তোর বন্ধু অর্ণব এসেছিলো, তোর গ্লাভসটা দিতে এসেছিলো। দেখুন কীরকম ছুটে ওইসব ব্যাগপত্র রেখে আগেই চলে এসেছে ওর গ্লাভসটা দেখার জন্য। এই গ্লাভসটা ওরা দু বন্ধু মিলে কিনেছিল সায়নের জন্মদিনে দেবে বলে। এই যে গ্লাভসটা পরে ফেললো। এত খেলা পাগল ছেলে না, বই পড়তে অতটা ভালোবাসে না, তবে খেলতে ভীষণ ভালোবাসে, সঙ্গে সঙ্গে খেলা দেখতেও ভালোবাসে। এই যে দু হাতে দুটো পরে নিয়ে ও এখন আমাকে দেখাবে কেমন করে ধোনি কিপিং করে।
আমি বলছি ওরে আমার এখনও রান্না বাকি আছে, এখন দেখতে গেলে হবে না। বলছে তুমি একটু দেখো তারপরে। এই যে বলছে খুব হার্ড আছে, এগুলো করতে করতে না একটু নরম হয়ে যাবে। এই যে দেখুন কীরকম করে দেখাচ্ছে। আমি বললাম একটু জল টল খা, তারপরে এইসব করবি কোনো। ও আগে এটাই দেখতে থাকলো। এই যে ওর জন্যে একটু গ্লুকন ডি করে দিই, খাক। দেখুন গ্লাভস না খুলেই ও আগে গ্লুকন ডির জলটা খেতে আরম্ভ করে দিল। জলটা খাক, দেখি আমি রান্নাটা। এদিকে শুধু জামাটা খুলেছে, খুলে বলছে আগে আমি ও বাড়ি থেকে ঘুরে আসি, ছোটো মা মেজো মা বড় মাদের সঙ্গে দেখা করে আসি। আর এদিকে রান্না করতে করতে আমি একবার রায়বাবুকে দেখতে এলাম। আমি জিজ্ঞাসা করলাম, কী গো ছেলের সঙ্গে কি কথা হলো? বলছে অনেক কথা হলো ছেলের সঙ্গে। এই যে আমি জিজ্ঞাসা করলাম, কী রে এখন থাকবি তো দুদিন? বলছে না আমার তো পড়া আছে, আমি চলে যাব কালকে বিকেলে। ওর বাবা বলছে না আমি তো ডাক্তার দেখাতে যাব, তখন তুই আমার সঙ্গেই যাবি ক্ষণ, তোকে মাঝ রাস্তায় নামিয়ে দেব। আমি বললাম কি গো আজকে বলতলাটা করনি? বলছে হ্যাঁ করেছিলাম। এই যে বলতলাটা যখন অপারেশন হয়েছিল একটাও তুলতে পারতো না, এখন দেখুন পরপর তিনটে অনায়াসেই তুলে নিতে পারে। ডাক্তারবাবু বলেছেন তিনটে বল যত সহজে তুলতে পারবে তত তাড়াতাড়ি শরীরটা সুস্থ হতে থাকবে। এইভাবে সারাদিনে 3-4 বার করে, আর ডাক্তারবাবু বলে দিয়েছে 10 বার করে বল তুললেই হবে। রায়বাবু 10-12 বার তুলে ফেলেছে, এবার আর তুলবে না। আমিও বাইরে চলে এসেছি, দেখি সায়ন তো এই ব্যাগটাই খুলছিল, কি পাঠিয়েছে মামার বাড়ি থেকে, সেগুলো আস্তে আস্তে বের করি। আগে তো জলের বোতল, তারপরে কিছু ব্যাগপত্র আছে, এতে করে সব জিনিসপত্র নিয়ে গিয়েছিল। আর এই যে পাঠিয়ে দিয়েছে আম, আমগুলোও রেখে দিই। আম তো সায়নের বাবা এখন খাবে না। আর এতে রয়েছে ডাব, এই যে এটা আমার সেজো বোন পাঠিয়ে দিয়েছে, সায়নের বাবা খাবে বলে। সায়নের বাবা বাবা বলি আমি, তবে ওনাকে রায়বাবু বলেই ডাকি। আর এদিকে দেখুন আমার একটা নাতি, একে আমি পিকু বলেই ডাকি, ওর ডাক নাম পিকু। এবার সায়ন আবারও চলেছে ওর বাবাকে দেখতে। আমি বললাম কিরে পিকু, তুইও কি দাদুকে দেখতে যাচ্ছিস নাকি? বলছে না, একটু এসির হাওয়াটা খেয়ে আসি, জানো আমার না শরীরটা খুব গরম লাগছে। আর এবার ওর বাবা বলছে ওই বাবু তুই এটা এসিটা চালিয়ে দে, ও ঠান্ডা হোক।
এসিটা চালিয়ে দিয়ে কিছুক্ষণ পরে দেখুন এবার মামা ভাগনায় মিলে পুকুরে নেমেছে সাঁতার কাটতে। অনেক দিন পরে এই পুকুরে সাঁতার কাটছে সায়ন। আর এই যে পিকু, জলটা কিন্তু ভীষণ পরিষ্কার। আর এখানে 4-5 জন দাঁড়িয়ে আছে, আমি রান্না করতে যাব, ওরা ততক্ষণ চান টান করুক।
ওর মা বলছিল সর্দি হয়ে প্রবলেম, সর্দি সর্দি আবার নাক দিয়ে বেরোয় না।
সামনে ফেলুন, টাটকাও যাবে
ওই পিকু তোর সর্দি নাক দিয়ে বেরোয় না তো বলছিল, কানে দিয়ে বেরিয়ে যায়।
না,
শোন না,
উঠতে পারবো না।
তোর আবার কানে জল ঢুকে যাবে।
কি বলবে বলো, উঠতে গিয়ে টোলা চলে যাচ্ছে।
এই জল খেয়ে নিলি নাকি?
ওঠ,
এই
তুই উঠতে পারিস নি, পাটা পাটা তুলবি তো গাদা।
ভালো করে বস। ও ও এ নিজেই হেলে যাচ্ছে, আমি তুলবো ওকে ভালো করে, ও নিজে হেলে যাচ্ছে।
ও ভয় পাচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা আছে।
তুই আমার থেকে কত ভারী বল, আমি তোকে চাগাচ্ছি।
কেমন ফেলবো? উল্টো করে ফেলবো না সোজা করে ফেলবো?
উল্টো দিকে ফেলবো তোকে, ওই দিকে।
পেছন দিকে ওরকম নয়, না না না
হ্যাঁ, কিছু হবে না, তুই ওর না, তুই ওর না, তোর কিছু হবে না বলছি তো।
না গো,
আর তোকে কিছু হবে না বলছি তো একবার। ওঠ।
ও ভয় পাচ্ছে।
আগের বারে এমন ফেলেছিল পাকে ঢুকে গেছিল।
তা আমিও তো ঢুকে যাচ্ছি। ওঠ, আমি তো আছি নাকি, অত ভয় পাচ্ছিস না?
সাঁতার কাটছে, সাঁতারের ছবিটা দেখ।
ও মোটা হাতিকে তুলেছি।
বাবা, আর জল খেয়ে নিলি যেন। আছে সব।
ও কেমন লাগলো? এনজয়।
চলো এগো না, হ্যাঁ আপনি
হাঁপিয়ে গেছিস? হাঁপিয়ে গেছিস? সত্যি কথা বল, তোকে আমি টেনে টেনে নিয়ে আসতে পারবো নি মাঝখান থেকে।
চলে আসতে পারবো। এই মাঝখানে যাবো,
তুই চ না, কত দূর যেতে পারবি।
ওপারে চলে যাবো।
গাব গাছে পর্যন্ত যাবো, চ।
কাপড়
গাব গাছে গাব পাচ্ছে। চ, আমাকে ধরে ধরে চ, আমাকে ধরে ধরে চ। হাঁপিয়ে গেলে বলবি।
হাঁপাবো না, দম নিতে পারে।
বাবা, ওরা কি করে বুঝবে পারে। এই আর যাসনি, পালিয়ে আয়। এই আর যাচ্ছিস কেন?
পুরো মাঝখানে চলে গেছে।
এই মধ্যিখান হয়ে গেছে, পালিয়ে আয় এবার। দুজনে চলে আয়।
আব হয়েছে রে, ওইটা ওইটা।
হ্যাঁ পালিয়ে আয়।
চ, ব্যাক কর, ব্যাক কর।
দেখো কোথায় চল।
কোথায় চলে গেছে বসে? হুম, ওই দেখ কাশছে। হুম। এই এটা কি করছিস পিকু? হাঁপিয়ে গেছিস এবার?
হয়ে গেছে, দাও শেষ। ওকে দিয়ে ভয় লাগছে তো, আর গেলে যে হাঁপিয়ে যায়।
হুম।
দাদা বুড়ো এবার করবেন।
এই আর জামা বাগে।
ছাড় ছাড়, প্যান ছাড়, প্যান ছাড়। এই প্যান ধরেছি, শালা উল্টো দিকে পাঠিয়ে দিচ্ছে। চট, ওঠ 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 ওঠ, চোখ লাল হয়ে গেছে, ওঠ।
চোখ লাল হয়।
সায়নের স্নান হয়ে গেছে। এবার এই খাবারগুলো ওর মেজমারা পাঠিয়ে দিয়েছে সায়নের জন্য। এখানে ভাত, পোলাও, ভেটকি পাতুরি, পমফ্রেট, পাবদা আর মাংসর ঝোল দিয়েছে। ওরা সায়নকে ভীষণ ভালোবাসে। আমাকে কিছুই রান্না করতে হয়নি। ব্লগটা এখানেই রাখছি, দেখা হবে নতুন এক ব্লগে।